নমস্কার বন্ধুরা, দেখুন এই যে বাটিটির কাজটা কি করছে, মজুরি ক টাকা নিচ্ছি। অনেকে আমাকে এই প্রশ্নটা করছেন, দাদা মজুরি কত, এই কাজের মজুরি কত। এখানে আমি দেখুন এই ব্লেডটা নড়ে বেড়াচ্ছে আর বাটি দিয়ে খুব শব্দ হচ্ছে এবং জল পড়ছে। এখানে কাজটা কি করছি আর কত টাকা মজুরি হবে কাজটাই দেখুন। তো কী করলাম, প্রথমে তো স্যাপটা খুলে নিলাম, ব্লেড ভেঙে গেল। আর বুশটা দেখুন ভেঙে গেছে, এই যে বুশটা ওপর নিচের দিকে ভেঙে গেছে, ওপর দিকে ভেঙে গেছে। আপনাদের খুলে নিয়ে দেখায় তাহলে বুঝতে পারবেন। বুশটা খুলে গেল। এবার আপনারা দেখুন, এই দেখুন কি অবস্থা হয়েছে। বুশটা থাকে কত বড় সেটা দেখুন আপনারা। এই বুশটা থাকে আপনার এই সাইজটা, এত বড়টা। এই ওপর দিকেও ভেঙে গেছে আর নিচের দিকেও ভেঙে গেছে, মিডিলটা লেগেছিলো, এই দেখুন। তো এবার কাজটা কি করছি দেখুন, আর শেষে গিয়ে দেখুন আমি বিল ক টাকা নিচ্ছি। আমাকে এই প্রশ্নটা অনেকজনে করে থাকছেন, দাদা এই কাজের মজুরি কত। আপনাদের বাটির যদি এরকম সমস্যা হয় সমাধান আমি কিভাবে করছি এবং কত টাকা বিল নিচ্ছি দেখুন। তো বুশটা প্রথমে ওখানে রাখলাম, নতুন বুশটা রাখার পরে এবার প্লাস্টিক হাতুড়ি দিয়ে আমি ওটা মারছি দেখুন। প্লাস্টিক হাতুড়ি দিয়ে মারলে বা কাঠ দিয়ে মারলেও হবে, লোহা দিয়ে মারা যাবে না, লোহা দিয়ে মারলে বুশ নষ্ট হয়ে যাবে। সেম পজিশনে চলে গেল বুশটা। এবার ওই স্যাপ এবং ব্লেডটা এখানে সেটিং করতে হবে। কীভাবে করছি দেখুন, স্যাপের সঙ্গে ব্লেড লেগেইছিল, ওখানে আর কিছু করতে হলো না। এখানে একটা ওয়াশার আছে, কিন্তু এই ওয়াশারটা খারাপ হয়ে গেছে, তা আমি একটা নতুন ওয়াশার এখানে দেবো। তাহলে আমি এখানে বুশ লাগালাম আর আপনার এখানে ওয়াশার দিলাম। কি কি দিচ্ছি আর কত টাকা নিচ্ছি সেটাও দেখুন। ওয়াশারটা বাদ হয়ে গেছে, একটা ওয়াশার দিলাম। ওয়াশার দেওয়ার পরে এখানে একটু আমি তেল দেবো। আমি এখানে নারকেল তেল ব্যবহার করি, অন্য তেল করা যায়। আমি নারকেল তেল দিয়ে এখানে নারকেল তেল দিলাম। দেওয়ার পরে এই স্যাপটা বুশের মধ্যে ভরে দিলাম। দেখুন একদম ফ্রি আছে। এই দেখুন এক হাতে ব্লেডটা ধরলাম। এবার থ্রেডের নিচে যে পরিমাণ গ্যাপ আছে সেই পরিমাণ ওয়াশার দিতে হবে। এখানে একটা ওয়াশার দিলাম, একটা স্টিলের ওয়াশার দিলাম। এই দেখুন স্টিলের বেঁকানো ওয়াশারগুলো দিলে স্প্রিংয়ের কাজ করে, মানে ওটা আপ ডাউন কম করে। এই দেখুন এবার আমি কাপলিংটা এক হাতে ব্লেডটা ধরে, এটা কিন্তু উল্টো পাক, মানে ঘড়ির কাঁটার উল্টো পাকে কাপলিংটা লাগবে। এই দেখুন এটাই মাথায় রাখবেন, তাহলে আপনারা খুলতে পারবেন। ঘড়ির কাঁটার উল্টো পাক দিলাম, লেগে গেল। হাত দিয়ে টাইট দিলে হবে, যখন বাটিটা মেশিনে চলবে তখন অটোমেটিক আরও টাইট হয়ে যাবে। এই দেখুন পুরো হয়ে গেছে, আর কোনো সমস্যা বাটিতে থাকলো না। তাহলে এবার আপনাদের দেখুন আমি শেষে গিয়ে বিল কত টাকা নিচ্ছি। তা দেখলেন তো, অনেকে আমাকে বলে থাকেন দাদা এই কাজে মজুরি কত। এই বুশ লাগিয়ে আমি নিই 50 টাকা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।